ও দাদা, আর কতদূর নিয়ে যাবা?
হ্যাঁ দাদা, দাদা রে আয়।
এই কি জলের ভিতরে নামাবা নাকি?
ওরে ওরে এই মোটাটা একটু নিয়ে যা।
হ্যাঁ যাবো। ওইটা
ওইটা ওইটা হ্যাঁ,
হ্যাঁ বিদা, দারুণ লাগছে জায়গাটা।
হ্যাঁ একদম।
তো আমাদের দর্শককে বলবো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।
শুভ সকাল।
আমরা কিন্তু ভালো আছি। ভালো থাকার ফলে আমরা ভালো জায়গায় চলে এসেছি।
তো নমস্কার, मैं हूं হ্যাপি আর আপনারা দেখছেন village cooking vlog. সমস্যাটা হচ্ছে দুই দিন ধরে কিন্তু আমার শরীরটা একটু ম্যাচ ম্যাচে ছিল, এনার্জি একবারেই জিরো ছিল।
তো সত্যি বলছি, হ্যাপিদা যেটা বলো সত্যি, হ্যাপিদার শরীরটা খারাপ ছিল, মাঝে মাঝে আমাদের টিমের অতটা এনার্জি ছিল না, তা এখন ফুল এনার্জি। তো আমি বৌদিকে ফোন করেছিলাম যে দাদাকে একটু ভালো মন্দ খাও, তো দাদাকে মাগুর মাছের ঝোল খাইছি, এসব মোটা মাগুর মাছের ঝোল। তো এখন হ্যাপিদা পুরো চাঙ্গা, পুরো চাবুক একদম।
আরে দাদা, ওই মাগুর মাছ খাইয়াই তো আমার অবস্থা কেরোসিন। তুমি কমই তো কথা।
হ্যাপি দাঁড়া, চুপ চুপ চুপ।
দাদা
হ্যাপি বলছে কি যে দাদা কি বলবো, মা জাল পেতেছিল, একটা বড় মাগুর মাছ বেঁধেছে, ছুটে গিয়ে ওইটাকে ধরলাম, দুই হাতে লাগুল পাই না, এত বড় মাগুর মাছ। ও বলছে, আমি বলছি তাহলে হাইব্রিড, ও বলছে না পাক্কা দেশি, হলুদ হয়ে গেছে। যখন আমি কাটতে বসলাম, পেটাটা কাটতে একটু টিপ দিয়েছি, ফটাস করে বেরোইছে এতখানি। ভাবছি ডিম, কয় ও কয় ভাবছি ডিম, পরে দেই কি না তেল, দাদা তেলে ভর্তি। তো যাই হোক, এরকম হাসিটা একটা থাকবে। দাঁড়া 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 দাঁড়া,
কি
ওখানে কি সব রেডি করে ফেলাইছিস?
হয়, এই যে পরিষ্কার করা হয়ে গেল।
আরে ভাই ওই জায়গাটা ভালো ছিল রে, ওইখানে জায়গাটা ভালো ছিল।
কোন জায়গাটা? বেশ, ওটা অন্যদিন একদিন করবো, অন্যদিন করবো।
হ্যাঁ জায়গাটা বেশ অনেকটা ছাওয়া ছিল।
বেশ বেশ, অন্যদিন করবো। আজকে এই যে জায়গা পরিষ্কার করতেছি, পরিষ্কার হয়ে গেছে, ওই যে উনুন হয়ে গেছে।
ঘুরতে যাওয়া যাবে, ঘুরতে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
যাইবো আজকে কি দিয়ে কি করবা সেই নিয়ে উপস্থিত করলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই দে বসেন তাহলে, তুমি একটু খুঁজতে লাগাও,
ওই কোশ্চেনটা ছাড়িয়ে দাও, চলো ছাড়ো চলো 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 ওইদিকে চলো। এরা এই দুটো করুক। এই যে এই দেখ, এই যে মাপ দিয়ে সাইডে দিয়ে, সাইডে দিয়ে মাপ দিয়ে করিস। আর এই যে জায়গা নিয়ে আমি চলে আইছি এইখানে, এখন আমরা ঢালবো।
দেখতে থাকবেন।
ও ও সত্যি,
বাবা রে, সাংঘাতিক জিনিস তো।
হ্যাঁ
কোথা পাইলা দাদা?
এই মাছের সম্বন্ধে
কেমন বল ভাই?
হ্যাঁ,
আজকে এই মাছের ইতিহাসটা সম্পূর্ণ কব।
ইতিহাস কবা?
এ বাবা
হ্যাঁ
হ্যাঁ
রে,
হ্যাঁ হ্যাঁ,
ইতিহাস কবা, তাই না?
এটা আমরা প্যাকাল মাছ কই, আমরা খালে বিলে সব জায়গায় পাওয়া যায়, ঘূর্ণিতে বেশি বাঁধে এই প্যাকাল মাছ।
এই জায়গাটা দাঁড়াও,
ও সত্যি খোকন দা খুব ভালো কাজ করছে দাদা আজকে।
ভালো কাজ করছি। তো আজকে যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছ আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে এই মাছটা সচরাচর পাওয়া যায়। তবে বর্ষার দিনে এই মাছটা মানে প্রচুর হারে পাওয়া যায়। কারণ এই যে মাঠ দেখতে পাচ্ছেন ধান জমি, এই ধান জমিতে কখনোই তেমন একটা বিষক্রিয়া দেওয়া হয় না তেমন একটা, কারণ এক বছরে একবারই ফসল হয় বেশিরভাগ ক্ষেত্রে। তা বর্ষার টাইমে মাঠে যেই বান মাছগুলো আর তারপরে আরও আরও অনেক ধরনের ছোট ছোট মাছ এই মাঠে পাওয়া যায়। তাই বর্ষাকালে কি করে যারা মাছ ধরে, মানে আড়া পেতে পেতে এই বান মাছ ধরে, তা আমাদের বাজারে সচরাচর দেখা যায়। এই মাঠালের মাছটার নাম হচ্ছে, অনেকে বলে পাকাল মাছ, আবার অনেকে বলে বাম মাছ। তো আমরা বলি এগুলো হচ্ছে কেরাবান, মানে নদিয়া ডিস্ট্রিক্টে আমরা যেটা বলতাম কেরাবান,
এর ভিতরে এই যে আর একটা মাছ আছে, এটা হলো গুতে,
গুতুম মাছ।
হ্যাঁ হ্যাঁ
গুতে মাছ, তাই না?
হ্যাঁ, এই যে কেরাবান কলম কেন, এই যে বাঁশের আগায় শিক লাগাইয়া কেদার ভিতর দিয়ে টানতো, আর এই বাইন মাছ গাঁথে গাঁথে আসতো, তাতেই বলতে কেরা দিয়ে ধরে বলে কেরাবান।
হ্যাঁ,
তো আজকে আমরা নিয়ে আইছি সুন্দর বাইন মাছ, মানে পাকাল মাছ। দেখতে থাকুন আজকে ধামাকেদার একটা রেসিপি,
আমার মা সকল সময় এই মাছ বেশি ধরে।
এই মাছ।
হয় এই প্যাকাল মাছ, গুতে মাছ, আর এই যে আছে সঙ্গে। আর ও দাদা, তুমি তো এর কথাটা কইলা না।
ট্যাংরা মাছ।
হ্যাঁ, একদম দেশি বন্ধুরা, দেশি ট্যাংরা, দারুণ হবে, দারুণ হবে।
তবে এই সম্বন্ধে আমি কটা কথা বলবো এখন একটু করে।
হ্যাঁ
তো আজকে যে জায়গাটায় আইছি, সত্যি জায়গাটা যে এত মনোরম আর এত ভালো, মানে সবুজ ছাড়া মাঠে আর কিছু না। আর এই টাইমে তো ধান আর মাঠ ভর্তি ধান, আর তার পাশে মিডিলে পুকুর পাড়, আর আজকে সুন্দর একটা গাছও পাইছি, আর গাছের তলায় বসেও পড়ছি। আমি মাছ কাটিয়ে নেবো এখন।
কথাটা হচ্ছে, আজকে যে মাছটা তুমি রান্না করবা, আমি কিন্তু শুকনো লঙ্কা আজকে দেবো না, আমি সব কাঁচা লঙ্কা দিয়ে করাবো।
হুম হুম খুব ভালো হবে, খুব ভালো হবে,
তোমার রং হোক আর না হোক কাঁচা লঙ্কা দিয়ে করো, কিন্তু জিনিসটা ভালো হবে।
খুব ভালো হবে।
কি বলে আমি ভাই, সব কাঁচা লঙ্কা দিয়ে হোক।
একদম ঠিক।
মশলা আমি ও পোষণকে রেডি করে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, সবই বাটবে, পেঁয়াজ বাটবে, আদা বাটবে, রসুন বাটবে, আর এই কাঁচা লঙ্কা বাটবে, সাথে কটা এই যে জিরেও আনা হয়েছে।
সাথে কটা জিরেও বাটবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি কও তো, বাড়িতে না পোষণের বউ ভাত রান্ধুক যা রান্ধুক কড়াইতে সব মাটি বুলায় নেয়, নিয়ে সেই দেহে দিয়া পোষণের অভ্যাস হয়ে গেছে।
পোষণ কিন্তু ভালো কায়দা করছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন নতুন আমাকে সঙ্গে পাইতেছে না, হাঁড়িতে মাটি লাগাইলে আমাকে কষ্ট কমাবে, এটা তো সত্যি কথা। হ্যাঁ
এদিকে
এ দাদা,
হ্যাঁ
ঘোরাও, এদিকে ঘোরাও,
পোষণ বাড়ি সেদিন গেলি, খাইয়ে আইছিস, ওর কাঠের উনুন আছে?
হয় হয়, আছে কাঠের উনুন আছে, আগে ছিল, এখন এখন এখন
নাই। না না, ওর বাড়িতে গ্যাসেই রান্না হয়, তাই কালী পর্ব কনতে।
এ দাদা গ্যাসে আমার কথাটা শেষ করতে দিলে না, তুমি তো দৌড় দিয়ে চলে আইলা কইতে। এখন গ্যাস সবার বাড়ি আছে, কিন্তু আগে পোষণের বউ, পোষণের দিদি ওরা সবাই কাঠের উনুনে রাঁধতো, তখন ওই কাদাম দিত, সেই অভ্যাসটা রয়ে গেছে দাদা।
এদিকে ঘোরাও একটু, এদিকে ঘোরাও,
পোষণ যেদিন থেকে বিয়ে করেছে সেদিন থেকেই গ্যাসে রান্না হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
ওর মা বাবা ওর দিদিরা যা করেছে সেদিন সেই পর্ব এখন আর পোষণের নাই।
ও
যাও।
পোষণ এখন একটা স্মার্ট ছেলে।
আচ্ছা
পোষণের বউ হচ্ছে রোগা পাতলা, এই ভারী জিনিস ওই কাঠে জাল ঠেলতে পারবে না, এত রোগা, ফু দিলে উড়ে যায়।
আচ্ছা, ও
তুই যে বাইন মাছ নিয়ে বলে কি কবি কইছিলিস, আমি তো কাটতে বসে গেছি।
আরে বান মাছ না, বান মাছ না, ওটা প্যাকাল মাছ কয়, প্যাকাল মাছ কয়, কতবার যে কবে এ হুদু বান মাছ কয়।
পেকাল মাছ বলো, আমরা পাকাল মাছ বলি।
ওইটা দেখছিস?
হ্যাঁ
পাকাল,
হ্যাঁ, আবার আমাদের বীরভূমে
পাকাল পাকাল।
তুমি বলছো পেকাল,
কি কয় জানিস? আমাদের
আরে আমি কইলাম যেটা সেটা কোথা বাংলা, পাকালে প্যাকাল কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে যে মাছের সম্বন্ধে আমি কটা কথা বলতে চেয়েছিলাম, যেটা
হ্যাঁ
শুধু এই মাছ নয়, প্রত্যেকটা মাছ আমাদের এই যে যে জমির আশেপাশে যে ঘুনি পাতে, আড়া পাতে, সে আড়ার মাছ তো, এগুলো কিন্তু জালের মাছ না, আড়ার মাছ বা ঘুনির মাছ। তো ঘটনা হচ্ছে, আমরা যখন জমি চাষ করেছি তখন এই জমি চাষ করার সময় একুশ দিনের মাথায় একটা চাপান দিতাম। ধান পোতার পরে একুশ দিনের মাথায় একটা চাপান দিতাম। চাপানে গিয়ে থাকতো ইউরিয়া সার আর ফ্যারাডন, ফ্যারাটক্স, যেটা খুব গন্ধ একটা দানা ওষুধ। সেই ফ্যারাটক্স দেওয়ার ফলে মাছ মরিয়া সাপ হয়ে যেত।
সে নুনের মতন।
অনেক পিছনে এটা হতো না, কিন্তু মিডিলে আমরা যখন চাষ করেছি, তার জন্য এই মাছের উপ মানে জন্ম টন্ম সব খুবই কম হয়ে গেছিলো। ইদানিং বছর তিন চার ধরে এমন একটা ওষুধ বেরিয়েছে, আপনি মাঠে দেবেন, পোকা মরবে না, মাছ মরবে না, কেঁচো মরবে না, কিছু মরবে না, গাছে পোকা লাগতে দেবে না। সেই ওষুধটার নাম হচ্ছে ইউফোর ফাটেরা।
নিউপোর ফাটেরা।
ফাটেরা এই ওষুধটা এই বিঘেতে একরে সাড়ে তিন কেজি দেয়, মানে সাড়ে তিন বিঘে সাড়ে তিন কেজি, একরে সাড়ে তিন কেজি দেয়, বিঘায় সাড়ে তিন কেজি দেয়।
ওষুধের নাম কিন্তু আমি প্রথম শুনছি, আমি কিন্তু জানি না।
জানো না, চাষ করো না, এটাই জানো না।
আচ্ছা।
ফাটেরা ফাটেরা
ফাটেরা, ঠিক আছে, ওর পুরো নাম হচ্ছে ইউফোর ফাটেরা।
আহ বাহ, ছাত্র আমার ভালো কাজ করেছে, পড়াশোনা শিখে ছাত্র আমার ভালো উন্নতি
এতদিন পরে একটা
ওই
করেছে।
সুন্দর কইছে।
ওষুধটা মাঠে দেবেন, যেটা শীষ মারা ওষুধ, যেটা যে মরা শীষ হয়, ওই শীষটাকে মারতে দেয় না, কিন্তু পোকা লাগতে দেয় না, কিছু মরবে না, কেঁচো অবধি মরবে না, গাছে পোকা লাগতে দেবে না। দামও বেশি ছিল, সেটা দিয়ে চাষ করতাম। তার জন্য এই মাছগুলো এখন এভেলেবেল পাচ্ছ, মাছ মরে না, তাই এখন পাচ্ছ না।
হ্যাঁ, কিচ্ছু মরে না, কাঁকড়াও মরে না।
এই এই কাঁকড়াও মরে না, আর দানা দেবা মরে আ সাপ ওই জমিতে সাপ খালি ওপারে যাবে, সাপ মরে যাবে, তার গায়ে আগুনের মতন জ্বালা উঠে যাবে, সাপ মরে যাবে।
হ্যাঁ, কাঁকড়াও মরে। হ্যাঁ, না ঠিক। তাহলে সম্পূর্ণ বিজ্ঞানের ভালো অবদান।
বিজ্ঞানের ভালো হবে না। বসেন, তুমি বাটো, আমি একটু আসি, একটু ঘুরে আসি।
হ্যাঁ কোথায় যাবে? জিরেটা ধুয়ে নিলাম, এখন জিরে বেটে নেবো। সুন্দর একটা পরিবেশে এসেছি।
এমন মাছের ধরিয়েও রাখা যায় না।
হ্যাপিদা মশলা নেবা নাকি?
হোসেন,
হ্যাঁ দাদা।
ওই দিন তো ভাই হ্যাপি টোটোর ভিতরে দড়ি পাইছিলি, আর বট গাছে বাঁধে তো সবাই দোলনা খাওয়ালি।
হ্যাঁ হ্যাঁ হুম
আজকে আমি এইখানে এসে দড়ি সংগ্রহ করেছি, এই দড়ি দিয়ে পাকিয়ে তোদেরকে দোলনা খাওয়াবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিয়ার গিলস।
কোমর কোমর ভেঙে গেলে জানি না ভাই।
ঠিক আছে। ওইটা প্রথম সব থেকে এখানে হালকা কে আছে,
জামাইবাবু,
তা জামাইবাবুকে প্রথমে টেস্ট করাবো।
জামাইবাবুর পরে তুমি।
জাল দেবো, জাল দেওয়ার জন্য নিয়ে এসেছি দাদা।
এ দাদা, এ দাদা ধরিস না, ধরিস না ওগুলো, রাখ রাখ রাখ, আমি দড়ি পাকাচ্ছি বলছি না।
উনানে উনানে দেবো না,
এত সুন্দর দেখছিস, একবারে দড়ি ছাড়া কিছু বলবি
না দিয়া এখনো পর্যন্ত মাঝে মধ্যে পাকায়।
দাদা? এটার একটু পাক দিতে হতো।
টেস্ট প্রথমে
দুলালদাই করুক। এ দাদা দোল খাইতে খাইতে এইদিকে আসছো না, আহ লাগছে।
ওরে বাবা, মাথায় লেগে গেছে, ফাটে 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 ফাটে
ওটা একটা নিচে করতো তো, উঁচু করে দিলে দিয়ে।
উঁচু করে দিলাম তো দাদা।
গাছটা ধরো, গাছটা গাছ থেকে ধরো, হ্যাঁ দু হাত দিয়ে ধরো নি ওটা, হ্যাঁ ওই তো, বাহ।
কি হয়েছে দেখ,
হ্যাঁ
সত্যি তো শক্ত রে।
হ্যাঁ কি হয়েছে?
ও এই তো পায়ে ভর দিয়ে রয়েছে।
আরে কেন পায়ে ভর দেবো, দেখ দেখ
দেখ
দোল খা
তোরা, এই দেখ দেখ
না না শক্ত আছে, শক্ত আছে, বললাম নি।
দেখ দেখ, এ তুই কি শক্ত দিবি?
হ্যাঁ
খোকন দা, তুমি যাও তো তো দেখি।
হ্যাঁ
না রে ভাই, সত্যি
এই দেখো, এই দেখো, দেখি আমার ফোন দিয়ে কিছু ঢুকবে নাকি আবার, যদি ছিঁড়ে যায়।
না না তুমি যাও তো দেখি। হ্যাঁ
ওরে এটা একটু ধরি। হ্যাঁ এই দেখ ভাই, দেখ দেখ, তাহলে আমার কথা বিশ্বাস হচ্ছে না?
ভাই আমি খোকন দারে পাঠাচ্ছি, তারপরে গ্যারান্টেড হবে যে ঠিক হয়েছে কি না হয়েছে। হ্যাঁ হ্যাঁ না না ফাটানি,
এই দড়ি দিয়ে মাথা ফাটে নাই তো? না দাদা সত্যি দাদা, তাই আয় তুই বিশ্বাস না, আয় আয় দেখ, এই লোক ঠোকা গেছে না, আমি খাইছি দাদা।
নাম যাবো না ভাই, যাইতেছি দাঁড়া, যদি উল্টায় পড়ছি।
উপরটা ধর
না না পড়বি না।
আগে গাছটা ধরে নাও, গাছটা ধরে নাও।
গাছটা, এইটা ধর, এইটা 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 ধর, এইটা এইটা নে। না তুই একটু ভারীটা দে, থাকে কি না সেইটা বল।
হ্যাঁ
থাকে দেখ,
দেখ
না দড়ির দাম আছে মামা।
দড়ির দাম আছে।
দড়ির দাম আছে।
দেখিস ফটাস করে ছিঁড়ে গেলে কিন্তু কোমর ভাঙবে।
দড়ির দাম নাই, যে গাছের থেকে তৈরি এটা সেই গাছের দাম আছে।
জামাই বাবু ছাড়বে না, আসো আসো,
হ্যাঁ খোকন দা দেখি তো, খোকন দা আসো দেখি তো, খোকন দা আসো তো, পরীক্ষা করা যাক।
হ্যাঁ
পরীক্ষা
আমি ভাই পরীক্ষা করে আসি বলে লাস্টে তুই যাবি।
হ্যাঁ
যাও।
দেখো আমি ঠোকা না খেও,
ভাই নিচে আগে সাফ কর।
সব করতে হবে না, তুমি একটু খালি আস্তে করে ভারীটা যদি তোমার মানে ওই সেই জায়গায় পা দিছে
যে জায়গাটা কাটা সেই জায়গাটাই পা দিয়েছে।
হচ্ছে না।
বডিটাতে
খোকনদার পিছনটাই ঢুকবে না নে।
দাঁড়া, ওরম না ওরম না, হ্যাঁ উপরে হাতটা ফাঁকা রাখবা তাহলেই হবে।
রে সত্যি
এই ছাড়বে, এই ছিঁড়ছে ছিঁড়ছে ছিঁড়ছে।
কই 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 দেই দেই, আরে ছেড়ে নেই, আরে ছেড়ে নেই, ছেড়ে নেই, দেই দেই, দোল খাও দোল খাও দোল খাও।
তবুও ভাই
ভাই আমার ধরে হয়েছে বলে নালে দিতে পারছিলাম
দোল না রে দোল না, এ কি দোল না, খোকন দা পড়ে গেল।
না, তবুও জামাই বাবু, তবুও জামাই বাবু এটা এই যে এত সুন্দর করে বানানো, মানে লতা গাছ থেকে ঝুলে ঝুলে আসে, তাহলে এইগুলো দিয়ে বেঁধে টেঁধে কত থাকবে?
না রাখছে অনেকক্ষণ।
তবু জামাইবাবু চুরাশি কেজি, চুরাশি,
পঁচানব্বই।
এখন একাশি হয়েছে।
ঠিক আছে।
তো আজকে আমরা pakal mach vapa করব। মাছ কাটে সুন্দর পরিষ্কার করে নিছি, আমি দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, সর্ষের তেল। মশলাটা মাখাই নেব। পাকাল মাছটা হচ্ছে খুব শক্ত মাছ, মাখানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো কিছুটা জল। কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ঝোল সমেত মাছ কড়াইতে ঢেলে দেবো। দেবো ঢাকা,
ভালো দিতে পারো না তাই না?
দিলাম চাপাইয়া।
সেন্ট কিন্তু দারুণ বেরোয়। হুম,
আহ
তো অনেকক্ষণ তো কড়াই চাপানো হয়ে গেছে, এখন প্রতীক্ষায় আছি, অপেক্ষায়
হ্যাঁ
আস্তে জাল
আছি যে কতক্ষণে হবে। তা এরম চুপচাপ থাকতে কিছু কিছু হবে নাকি কিছু আর কিছু গল্প কিছু
গল্প হবে? হ্যাঁ, আমি কিন্তু গল্প টল্প জানি না, একটা ধাঁধা ধরবো, বলতে পারবা?
পোষেন বলুক আজকে, পোষেন দাদা
ধাঁধা?
হ্যাঁ
কি গো,
বলো,
বলো তো, কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না?
এই
কোন জিনিস ডোবে ভেজে
ভেজে
কিন্তু ভেজে না।
না? কচু পাতা হয়, তা পদ্ম পাতা হয়,
কচু পাতা তো ডোবে না। ও কইতেছে,
শোলা হয়,
কচু পাতা ডুবে যায় জলে,
ও কইতে
হ্যাঁ
ডুবে যায়, ভেজে না।
ভেজে না
হ্যাঁ
ও কইতেছে ডোবে না, তাই তো,
শোলা তো ডোবে না, ডুবে যায়, ভেজে না।
ডুবে যায় কিন্তু ভেজে না।
কিন্তু ভেজে না।
ও শোলা তো ভাইসে যায়,
মন, তাহলে
হ্যাঁ
তাহলে কি?
সূর্য।
ডুবে যায় ভেজে
দেখেছো?
উঠে ডুবে যাবে।
ডুবে যায় কিন্তু বেঁচে না।
বাহ, কোথায় তো শিখছিস ভাই?
দেখলা? দেখছি।
বাহ,
এবার তাহলে বলো, তোমরা বলো
দারুণ দিছে না? দারুণ দিছে।
আমি বলবো, আমি একটা আজকে ভাই স্বপ্ন দেখেছি, এটা তাজা খবর।
হ্যাঁ কও কও,
তাজা খবর।
কি স্বপ্ন দেখছো?
হুম, একটা স্বপ্ন দেখেছি, সে স্বপ্নতে ভাই বিশাল অশান্তি হয়েছে।
আহা, কা বৌদির লাগে?
হুম,
তুই কই ফেলো কই ফেলো, আমাকে তো গিন্নি আছে দেখি।
তা একটা স্বপ্ন দেখেছি আমি আজকে রাতে। তা স্বপ্নটা হলো, আমার মেয়ে কলেজে পড়ে, কলেজটার নাম হচ্ছে কবি জয়দেব কি বিদ্যালয়, মহাবিদ্যালয়, কবি জয়দেব মহাবিদ্যালয়ে পড়ে।
মহাবিদ্যালয়।
এবারে সব ছাত্ররা ওখানে গেছে। এখন ওখান থেকে মাস্টারে বলেছে কি যে যার যার পরিবারের কাউকে, মাকে হোক কিংবা বাবাকে হোক নিয়ে এসো, একটা প্রতিযোগিতা হবে। স্বপ্নে কিন্তু এগুলো হচ্ছে আমার, এটা কিন্তু স্বপ্ন ভাই, যা
আচ্ছা আচ্ছা, স্বপ্ন, হ্যাঁ মানে
স্বপ্ন।
যাই বলছি সব স্বপ্ন, বাস্তব নয়, স্বপ্ন।
বাস্তব কিছু না।
এইবারে রিয়া আমাকে এসে বলেছে, বাবা এরকম আমাদের স্কুলে প্রতিযোগিতা হবে, তাই গার্জেন নিয়ে যেতে বলেছে, সবার বাবাকে নিয়ে যেতে বলেছে। আমি বললাম বেশ ঠিক আছে যাবো। এবার ওইখানে গেলাম, আমরা সবাই বসেছি, গার্জিয়ানরা সব বাবারা বসেছি। বসার পরে ওইখানে মাইক অ্যানাউন্স করছে যে এই প্রতিযোগিতায় এমন কিছু লিখবে অল্প ছোট শব্দে, সেই শব্দের ভিতরে যেন শান্তি সমৃদ্ধি সব কিছু বজায় থাকে,
আচ্ছা,
এরকম একটা গল্প আপনারা ছোট্ট করে লিখতে হবে। এবারে যে যার মতো লিখেছে, আমিও গিয়ে লিখেছি। আমি গিয়ে লিখেছি হচ্ছে আমার বউ ঘুমাচ্ছে। আমি লিখেছি আমার বউ ঘুমাচ্ছে, এটুকু লিখে আমি জমা দিয়েছি।
হুম
এইবারে মাস্টার মশাইরা বললো যে আজকে রেজাল্ট দেওয়া হবে না, মানে প্রাইজ দেওয়া হবে না, প্রাইজ দেওয়া হবে কালকে।
হ্যাঁ
এইবারে আমরা আবার সব কালকে গিয়ে বসেছি। এবার ওখান থেকে সবার প্রাইজের কি কি লিখেছে, বিভিন্ন এক একজন এক এক রকম লিখেছে, সবারটা সবাই শুনলো। শোনার পরে আমাকে ডাকলো যে দুলালবাবু আপনি যে লিখেছেন, আপনি আসুন। গেলাম, যে আপনি যে লিখেছেন যে আমার বউ ঘুমাচ্ছে, এই ঘুমাচ্ছে মানেটা আমাদেরকে বুঝিয়ে দাও,
হ্যাঁ, আচ্ছা,
হুম
বুঝিয়ে দাও। তা আমি আমি বললাম যে আমার বউ ঘুমাচ্ছে মানে আমার পুরো বাড়ি শান্ত, আমার বউ ঘুমাচ্ছে মানে আমি স্বস্তি, আমার মনের ভিতরে শান্তি সমৃদ্ধি সব কিছু। কেননা বউ ঘুমালে বাড়ি শান্তি থাকে। বউ এমনই একটা জিনিস সব সময় খেই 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 করে। তার জন্য আমি লিখেছি যে আমার বউ ঘুমাচ্ছে।
আহা,
আহ
ওই কথা শুনে ওই তিনটে জজ আমারে জড়াইয়া ধরিয়া বলতিছে যে তোমরাও কি এই জ্বালায় ভোগো? ঠিক আছে, ঠিক এই মুহূর্তেই এই মুহূর্তেই আমাকে স্বপ্নটা ভাঙিয়ে দিল রিয়ার মা।
ও
হ্যাঁ কি গো ওরো কাজে যাবে না? ঠিক আছে, এই মুহূর্তেই নিয়ে আমি উঠে বললাম, হ্যাঁ তুমি কিরকম মানুষ, আমার এত সুন্দর একটা স্বপ্ন, তুমি আমাকে স্বপ্নটা ভাঙিয়ে দিলে।
প্রাইসটা পেলে না।
হ্যাঁ, প্রাইজটা দেওয়ার আগে স্বপ্নটা ভাঙিয়ে দিল।
প্রাইজটা দেবে, স্বপ্নটা ভেঙে দিল, অত সুন্দর একটা প্রাইজ আমি নিতে পারলাম না। এইবারে উনি বলতেছে যে দেখো স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, আর কোনোদিন শুনেছো যে স্বপ্ন সত্যি হয়? আমি বললাম দেখো স্বপ্ন কিন্তু সত্যি হয়। বলছে না স্বপ্ন কোনোদিন সত্যি হয় না। নিয়ে আমি বললাম যে তুমি স্বপ্নে একদিন বিছনায় প্রস্রাব করে দেখে তো যে সত্যি হয় কিনা। রিয়ার মা ঘর থেকে বেরিয়ে গেল, তো স্বপ্নে প্রস্রাব করলে তো ভাই খাতা কাপড় ভেজে, ঠিক আছে। তা ভাই কথা হচ্ছে এটা স্বপ্ন সত্যি হয়। তা আমার প্রাইজটা নিয়ে হলো না, আমার স্বপ্ন ছিল এইটুকু
বাহ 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 বাহ।
দারুন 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 রিয়েল।
এটা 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 রিয়েল গল্প, তাই তো?
স্বপ্ন।
তার মানে তুমি কইতেছো তুমি কিন্তু বাড়িতে গিন্নি রে এলে তোমার গিন্নি কি খে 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 করে নাকি?
দাদা একটু আগে আমি বলে গেছি ওই তিনটে জজ আমারে জড়াই ধরিয়া বলতেছে তুমিও
হ্যাঁ,
তোমরাও কি আমার মতন ভুক্তভোগী?
যে তুমিও আমাদের মতন জ্বলো।
তাহলে সবার ঘরে একই অবস্থা।
ভাই আমি বলতে পারবো না কার ঘরে কি অবস্থা।
আর শরীরটা কিন্তু
সুপার, দাও আমার কাছে দাও।
না, সেইটা তো দারুণ বেড়েছে।
ভালো হবে, দারুণ হবে খেতে।
এইখানেই বসবো। বাহ, আমার মনে হয় নামাই দেওয়া ভালো।
নামাই দাও।
নামাই দেবো?
হ্যাঁ
আমাকে পাকাল মাছ হয়ে গেছে,
দাদা আজকে কিন্তু ঝোল নাই।
হ্যাঁ, না আমার ঝোল লাগবে না, এই যে রান্নাতে ঝোল লাগে না ভাই।
হুম।
বাহ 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 বাহ।
হ্যাপিদা, পাহাড়ের মতন উঁচু করে থাকলে হবে?
হুম,
হ্যাঁ।
আজকে তরকারির তুলনায় ভাতটা কিন্তু খুব সুন্দর। এই সমস্ত একটু নরম ভাত বেশি ভালো লাগে, তাই না?
হুম।
ভাতের স্বাদও আছে, খাই দেখো
হ্যাঁ। আহ হুম,
হাবিদা একটা কথা বলি,
মাছটা যা হয়েছে না।
বলো দাদা।
যখন গ্যাংটকে গেছিলি, গ্যাংটক গ্যাংটকে যে ওই যে শীতে কাঁপছিলি, দাঁড়া কথাটা বলতে দে, শীতে কাঁপছিলি ওই যে কোন জায়গায় যাইয়া নাচন না কোন জায়গা লাচুঙে যে কাঁপতেছিলি, আর ওই যে যে আমরা কি খাচ্ছিলাম, কি খাচ্ছিলাম, মোমো, মোমো খাচ্ছিলাম না, লাল লাল করে দিল ঝাল, গরম
গ্যাংটকে? আচ্ছা, কে শীতে কাঁপছিল? হ্যাঁ। হুম, ম্যাগি ম্যাগি মোমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
গরম, মনে পড়ে?
কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই সময় তুই কি বলেছিলি
ঝাল,
কি
যে ভাই এই শীতের ভিতরে গরম গরম খা, ভিতরে গরম খেলে শরীরটা গরম লাগবে, বলছিলি তো,
গরম হয়েছে রে।
হয় হয়, হ্যাঁ।
বলছিলি তো। আজকে এই এত গরমে আবার গরম তা ভিতরে দিচ্ছি, কি হবে না?
গরমে গরম কাটে, কাটা দিয়ে কাটা তোলে, গরমে গরম কাটে।
হ্যাঁ,
তাজা ঠিক কথা কইছ।
ও সত্যি
দারুণ হয়েছে।
আজকে ভাপাটা সত্যি, আর জামাইবাবুর ভাপা তো কোনো কথাই হয় না, আমার ভাপাটাই বেশি টেস্ট লাগে সব কিছু।
জামাইবাবুর বাবা না, জামাইবাবুর মাছের বাবা।
পাকাল মাছ বাবা।
জামাইবাবুর কি ভাবছে নাকি জামাইবাবুর বাবা? তাই হচ্ছে প্যাকাল মাছ। এই মাছের আমরা ভালো করে চিনি, সুন্দর সিদ্ধ হয়েছে এই যে।
একটা অনুরোধ করব সবাই রে,
হ্যাঁ
হ্যাঁ
এই কাটা মাটা কেউ কিছু ফেলানোর দরকার নাই, মুহে ভরে দাও।
হুম,
দেখো কি সুন্দর লাগছে ভাই, ভরে দে ভাই।
ভরে দেবো।
হ্যাঁ
হুম,
এই কাটা ফেলাবি না ভাই।
সত্যি খুব সুন্দর। কয় না, ছোটা পাটাকা বড়া ধামাকা। মাছ ছোট হলে কি হবে, মাছের স্বাদটা আলাদা, খুব সুন্দর। এগুলো হচ্ছে কাঠ মাছ, আমাদের গ্রাম বাংলায় অনবরত থাকে, ধরে খাই আমরা, খুব সুন্দর। আর এইরকম পদ্ধতিতে আপনারা রান্না করবেন, খুব খুব ভালো লাগবে, কোনো কথা হবে না। এখন শুধু খাবো।
দাদা, দিল্লি লাড্ডু খেয়েছো?
হুম
সে চিনি দিয়ে বানাই, সে মুখে দেওয়া পুরো নেমেসে নাই, পুরো গলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে।
খেয়েছি বলেই তো স্বপ্ন দেখেছি ভাই। বুঝলি ভাই, দিল্লির লাড্ডু খাইছি
এ দাঁড়া, এ দাঁড়া, আমি আমিও আমি আমিও ওই মতে যাইতেছিলাম। भैया ये दिल्ली का लड्डू हम सब लोगों ने खाया, तुमने अकेला नहीं खाया।
বলো। হ্যাঁ
जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया, तो हम खा के ही पछताए। अब तुम बोलो।
তো আমি বলতে যে দিল্লির লাড্ডু খাইছি বলেই তো ওরকম স্বপ্ন দেখি।
তা সত্যি বলছি, আজকে ভাপাটা, এই মাছটা ভাপা তো আমি প্রথমেই খেলাম, এগুলো আমরা ঝোল খেয়েছি, অনেক কিছু খেয়েছি, কিন্তু ভাপাটা এখনো পর্যন্ত খাইনি। তো ভাপাটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে, খুব সুন্দর।
আমি কিন্তু অনেকবার খাইছি, আমি অনেকবার খাইছি। আমার মা তো মাছ ধরার ওস্তাদ।
আমি প্রথম খেলাম।
তবে এই রান্নাটা নতুনত্ব নয়, পুরনো রান্না, অনেকেই খান। রান্নাটা সত্যি এই দেশীয় মাছ আর দেশি মাছটা দিয়ে এইভাবে যদি ভাপা খান না, সত্যি ডুবলিও ভেজবে না, মানে এত স্বাদ।
সত্যি সত্যি সূর্য ডুবার মতন এই মাছই, ওই পাকাল মাছ কেদার ভিতরে ডুবে যায়, এর গায়ে কেদা লাগে না।
কেদা লাগে না।
এইটা তো বলতে ভুলে গেছি ভাই। হুম আমি খেয়ে নিয়েছি। তো খাওয়ার কথা কি বলবো, এই পরিবেশের কথা কি বলবো। প্রত্যেক দিন এই পরিবেশে এসে এসে যে আমরা যে আনন্দটা উপভোগ করি, আপনারা যারা শহরে থাকেন হয়তো পান না। আপনাদের ভিডিও দেখে আপনারা শান্ত হন বা মনে মনে হয়তো ভাবেন যে এত সুন্দর একটা পরিবেশে যদি একটু নজর দিয়ে আমি দেখতে পারতাম খুব ভালো লাগতো। হয়তো ছোটোবেলায় দেখেছেন, এখন কর্মসূত্রে বিদেশে আছেন, দেখতে পান না, গ্রামের কথা মনে পড়ে, আত্মীয় স্বজনের কথা মনে পড়ে, হয়তো যোগাযোগ নেই। সেই দিকটা ভাবলে আমরা কিন্তু এখানে সত্যি খুব ভালো আছি। তা আপনারা আমাদের কাছে আসুন, এই সমস্ত জায়গায় আপনারা একটা দিনের জন্য আমাদের কাছে আসুন, শান্তিতে ঘুরুন, খাওয়া দাওয়া করুন, আনন্দ করুন, এনজয় করুন, আবার চলে যান।
তুমি ভাই, ভাই আজকে তুমি লাস্ট হয়েছো, ভিডিও তুমি শেষ করো।
হুম হুম আমি শেষ করবো।
হুম,
কয়েক দাও, তোমরা আগে আগে গেছো, আগে গেলে বাকি খাই, পিছিয়ে থাকলে শোনা পাই।
শোনা ভাই, যদি কানা হয়ে চলিস তাহলে সোনাটা পাবি কেমন ভাই?
এ ভাই আমি মাছ আছে যে
কানা হয় কেন?
আরে গল্প তো আর একটা মনে পড়ে গেছে রে ভাই,
সোনা পাসবি তো, এই যে আমি মাছ দিয়ে দিলাম, আমি মাছ দিলাম,
কি গল্প?
গল্প তো আর একটা মনে পড়ে গেছে।
আরে মারো বেরেক, অত গল্প একদিনে কইও না।
এই গল্পটা একদিন তোরে কব, তুই পিছনে গেলে সোনা পাবি আর সামনে গেলে আমরা আমাদের বাগে খাবে,
হুম
দেখা দেবো
এরও একটা গল্প আছে।
এ পালা গেলা খান।
তখন কিন্তু কইস না।
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই।
তো সকাল থেকে এসে মহা আনন্দে মহা সুন্দর করে আজকের ব্লগটা আমরা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন। কিছু বলার নেই, রান্না বান্না একেবারে অসাধারণ হয়েছে। ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করব। তাহলে দেখা হচ্ছে।
Next video.